তোমাদের সংখ্যা গরিষ্ঠ হওয়ার পর, সংখ্যা গরিষ্ঠ হওয়ার পর, সংখ্যাতে বেশি হওয়ার পর তোমাদের কোনো রকম যেন ক্ষমতা থাকবে না। কেমন ক্ষমতা থাকবে না? যেমন নদীতে স্রোত যায়, স্রোতে যেমন খ্যার খোঁটাগুলো, পান্নাগুলো যেমন ভাসমান হয়ে চলে যায়, স্রোতের মুখে যখন খ্যার খোঁটাগুলো যেমন ভেসে ভেসে চলে যায়, তাদের যেমন কোনো রকম ক্ষমতা থাকে না, অনুরূপ তেমনই তোমাদের কোনো রকম ক্ষমতা থাকবে না। সারা পৃথিবী কেন রে, আমরা যেই দেশে বসবাস করি সেই দেশটার নাম হলো ভারতবর্ষ। আপনারা শুনেছেন কি না? কয়দিন হলো, মাত্র 2 দিন হলো, সেই জায়গাতে দিল্লির সংসদে বসে মুসলিমদের যে ওয়াকাফ সম্পত্তিগুলো ছিল, ভারতের যেই মোটা মোটা কোটি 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 লক্ষ বিলিয়ন মিলিয়ন ডলারের সেই সম্পত্তিগুলো যেন আজকে যেন সংসদ ভবনে যেন বিল পাস করে নিয়েছে, মুসলমানদেরকে সেই ওয়াকাফগুলো দেওয়া যাবে না, তাদের সম্পদ যেন তাদের কাছে যেন ছিনিয়ে নেওয়া হবে। হবে এটা নয়, হয়ে গিয়েছে। মুসলমানের ওয়াকাফ সম্পত্তি যেন বর্তমান নাই। ভারতবর্ষের মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তি ছিল, যে সংসদে বসে বিল পাস করে নিল, ওয়াকাফ বিল পাস করে নিল, তারপরে দেখেন সংসদ ভবনে, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে হাত করে বলার মতন, তাদের বলিষ্ঠ কণ্ঠে বলার মতন, আমাদের মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি কেন তারা কেন নিয়ে নিবে, এই রকম বলিষ্ঠ কণ্ঠে বলার মতন যেন কারো যেন ক্ষমতা হচ্ছে না। তার মানে আপনি কি বুঝতে পারলেন, বর্তমান সমাজের যেন মুসলমানদের ক্ষমতা আজ নাই। তিলে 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 আজকে আমাদের ক্ষমতা সমস্ত কিছুই যেন আমরা ছেড়ে হাতছাড়া করে দিয়েছি। এই ভারতের মাটিতে মুসলমান যেন 700 বছর রাজত্ব করেছিল, আর আজকে মুসলমান নিজের স্থানে বসে আরামে ঘুমাবে, নিজের রাস্তায় যাবে, এইখানে হরিশ্চন্দ্রপুর যাবে, মালদা যাবে, আর এই মুসলমানদের নিজের জান বাঁচা যেন বর্তমান স্বাধীন হতে পারে না, নিজের স্বাধীনতা নাই। একটা মুসলমান কলকাতা যাবে, দিল্লি যাবে, লেবারি কাজ করতে উড়িষ্যা যাবে, কেরল যাবে, আবার রিটার্ন তার মায়ের বুকে ছেলে ফিরে আসবে। এটা যেন আজ যেন কঠিন অবস্থায় যেন দাঁড়িয়ে গিয়েছে। কত মানুষের সন্তান মহিলাদের কোল খালি করে চলে গেল, কত মা ছেলে নিজের বুকটাকে খালি করে দিল, ছেলে আর বাড়ি ফিরে নাই। বর্তমান ভারতবর্ষের সিচুয়েশন এই রকম খারাপ হতে লেগেছে।
যতগুলো আমি কথা বললাম, আমার শুধু একটা কথা বুঝাবার জন্য আমি এতগুলো কথা আনলাম। সেই কথাটা কি? আল্লাহ নবী বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমান ভাই ভাই। তার মানে তাদেরকে মারা হচ্ছে, আর আমরা বাম হাতে চা খাচ্ছি, এক হাতে সিগারেট, আর এক হাতে পেপার পড়ছি, আর ফেসবুকে মারা সব শেষ, গাজাবাসী সব শেষ। এমন রকেট বোমা দিল, সব বিল্ডিং ছারখার। মুখে শুধু বলা, আর মনে কোনো কষ্ট নাই, বেদনা নাই। আর আমি খাটে শুইতে হয়ে ঘুম পাড়ছি, এটা ইমানদার লক্ষণ হতে পারে না। সূরা হুজুরাতের 10 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনের জন্য এরা পরস্পর হচ্ছে এরা ভাই। ওদেরকে মারা হয়, আমরা আরামে ঘুমাই। তা আমরা কতটা ইমানদার, আমরা কতটা ব্যথা অনুভব করছি, একবার কি আপনার চিন্তা ভাবনা করেছেন? কি চিন্তা ভাবনা করেছেন, কি পদক্ষেপ নিয়েছেন যে আমি একজন ইমানদার কি করে হতে পারি? আর একটা কথা ভালো করে শুনেন, ইমানদার যে হবে, যখন সে ভালো কাজ করবে, এই ভালো কাজ করার কারণে সে শান্তি পাবে, তাকে ভালো লাগবে। আর ইমানদার যেই ব্যক্তি হবে, যখন নোংরা কাজ করবে, তখন তার দিলে ব্যথা পাবে, কষ্ট পাবে। একটা হাদিস বলি, তাহলে বুঝতে পারবে। মুসলিম শরীফের হাদিস, 1414 নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেছেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর বুকে সব চাইতে পছন্দনীয় জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর নিকটে সব চাইতে খারাপ জায়গা হলো, নোংরা জায়গা হলো বাজার। আর আজকে দেখেন আমাদের ছোট লক্ষণপুর জামিয়া মসজিদের উন্নতি কল্পে জলসা, জলসাতে দেখেন মানুষকে, আর মেলাতেই যেন পা ফেলার জায়গা নাই। আল্লাহর নিকটে যেটা পছন্দনীয় জায়গা মসজিদ, মসজিদে যেন ফাঁকা হয়ে আছে, সলাতে কাতারে লোক নাই। আর দেনে যেখানে বাজার বসেছে সেখানে যেন পা ফেলার কোনো জায়গা নাই। আমি কেন হাদিসটা নিয়ে আসলাম? মমিন যে হবে, যখন তার দ্বারাতে পাপের কাজ হবে, মেলাতে যাবে, অন্য মহিলাকে দেখবে, যখন তার জেনার মতন জঘন্য পাপে সে লিপ্ত হবে, তাকে ঘৃণা করা উচিত। ঘৃণাটা হচ্ছে না কেন? তার ভিতরে ইমান নাই, ইমান নামক সেই বস্তুটা নাই, তার কারণে সেই যেন মেলাতে যায় আর জঘন্যতম জায়গা থেকে পাপের মতন কাজটা করে। নির্লজ্জ বেহায়া বেশরম ছেলে মেয়ে, তাদের হায়া লাগে না কেন? তাদের ভিতরে ইমান নামক বস্তু নাই, এই কারণে তাকে ভালো কাজ ভালো লাগে না, আর খারাপটাও যেন ভালো লাগে না। যদি খালি তার মানুষত্বের জ্ঞান থাকতো, মানুষের মতন বিবেক থাকতো, এখানে কোরআন হাদিসের আলোচনা হবে, আর অপোজিটে আমরা বেহায়ার মতন যেন মেলাতে ঘুরবো, তার বিবেক যেন তাকেই যেন প্রশ্ন করে দিত। মুমিন যে হবে তাকে খারাপটা খারাপ লাগবে, এটা আপনি নিজের অন্তরে ভেবে নেন। এবার একটা হাদিস বললে আপনি ইমানদার কি করে চিনতে পারবেন? বুখারীর হাদিস, 13 নম্বর হাদিস, لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما تحب لنفسه। ইমানদার সেই ব্যক্তি হবে, নিজে যেটা পছন্দ করবে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। এবার আপনি আপনার বিবেকে ভাবেন, আপনি কি কোনো দিন নিজের জন্য পছন্দ যেটা করেছেন, ভাইয়ের জন্য সেটা পছন্দ করেছেন? এই পরিসংখ্যান অনুযায়ী আর একটা হাদিস শুনে নেন। আল্লাহর নবী হযরত আবু হুরায়রাকে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা হাদিস শুনেন। হাদিসটা রয়েছে তিরমিজি শরীফের হাদিস, 2305 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী পাঁচটা কথা বলেছিলেন। তার ভিতরে একটা হলো, وأحسن إلى جارك تكن مؤمنا। আবু হুরায়রা 4 নাম্বার বলেছিলেন, তুমি যেটা পছন্দ করবে, তোমার প্রতিবেশীর সঙ্গে তুমি যেন সৎ আচরণ করবে। তার মানে আপনি যেই বাড়িটাতে বসবাস করছেন, আপনার ডানে বামে পিছনে যেই বাড়িগুলো আছে, একেই যেন প্রতিবেশী বলা হয়। আর এই প্রতিবেশীদের সঙ্গে যেন সৎ আচরণ করতে হবে। আর নবীজির ভাষা, যদি কালে তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করতে পারো, تكن مؤمنا, তবে তুমি যেন ইমানদার হবে, যেন তুমি ইমানদার মুমিন হয়ে যেতে পারবে। হযরত আবু হুরায়রাকে 5 নাম্বার বললেন, وأحب للناس ما تحب لنفسه। আবু হুরায়রা, তুমি যেটা পছন্দ করবে, সেটা তুমি অনন্যদের জন্য সেটা পছন্দ করবে। এই হাদিস দুটাকে অ্যাপ্রোচিং করে নেন, তিরমিজির হাদিস আর এই হাদিসটা রয়েছে বুখারীর হাদিস। আপনি যেটা নিজের জন্য পছন্দ করবেন, সেটা যদি আপনার ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ করেন, আপনি যেটা পছন্দ করবেন সেটা আপনি অনন্যদের জন্য যদি পছন্দ করেন, তাহলে পশ্চিমকালেও ভাইয়ে ভাইয়ে কোনোদিন যেন মারামারি হবে না। বর্তমান সময়ে মানুষ দেখা যায় নিজের ভাইকে নিজেই যেন হত্যা করে দেয়, নিজের ভাইকে যেন নিজেই যেন হত্যা করে দেয়, রক্তাক্ত করে দেয়। কারণ একটা কথা শুনে রেখে দিবেন, পৃথিবীর বুকে যতগুলো আত্মীয়তার বন্ধন আছে, যতগুলো আত্মীয়তার কাছের যত আত্মীয় রয়েছে, সব চাইতে কাছের আত্মীয় হলো ভাই। আর বর্তমান মানুষ ভাই ভাইকে যেন মেরে দেয়। কারণটা হলো, বড় ভাই যখন জমি ভাগ করে, তখন নিজে ভালো অংশটা নিয়ে নেয়, আর ছোটদেরকে যেন অন্য নরম অংশটা দিয়ে দেয়। এই কারণে যখন শয়তানের পদঙ্ক করে, শয়তানের চক্রান্তে তখন ছোট ভাই তখন বড় ভাইকে হত্যা করে দেয়। যদি কালে নবীজির হাদিসগুলো আমরা যদি মেনে নিই, তাহলে পশ্চিমকাল আমাদের সমাজের ভিতরে কোনোদিন মারামারি হবে না, কাটাকাটি হবে না, যেন হত্যাকারী বন্ধ হয়ে যাবে, আমরা নবীজির হাদিসগুলোকে যদি মানতে পারি। আমরা যদি নবীজির হাদিসগুলোকে মেনে নিতে পারি, তাহলে যে আল্লাহর আমাদেরকে যে বিধিবিধান দিয়েছেন, এইগুলো মানতে পারলে পশ্চিম কালো মারামারি হবে না, কাটাকাটি হবে না। রসুলের হাদিস আমরা মানি না, তাই কারণে আজকে আমাদের এই অবস্থা। কি অবস্থা! এবার দেখেন, ইমানদার যে হবে, সে ইমানদারদের জন্যই সেই মমিনের সঙ্গেই যেন বন্ধুত্ব করবে। এটা কে বলেছেন? স্বয়ং আল্লাহ বলেছেন, সূরা আল ইমরান 28 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين। আল্লাহ বলেছেন, মমিনগণ যেন মমিনের সঙ্গেই যেন বন্ধুত্ব করে, মমিনগণ যেন মমিনের সঙ্গেই বন্ধুত্ব করে। ওয়ামান ইয়াফআল যালিকা, যদি মমিনগণ যদি মমিনকে বাদ দিয়ে কাফেরের সঙ্গে যদি বন্ধুত্ব করে, তাহলে আল্লাহ বলেছেন, ফালাইসা মিনাল্লাহ, তাদের সঙ্গে আল্লাহর কোনো যেন সম্পর্ক থাকবে না। তার মানে যারা ইমানদার হবে, তারা ইমানদারকেই যেন বন্ধু বানাবে। ধরেন আপনারা এখানে যারা জলসা শুনতে এসেছে, যদি কালে আপনার বন্ধু হিসাবে ইমানদারকে, পাঁচ ওয়াক্তের মসজিদের মুসাল্লিকেই যদি আপনি বন্ধু বানান, তাহলে আপনার ইবাদতের সুবিধা হবে। আর যদি ওই বাজার ঘোরা বাটপার চিটিংবাজকে যদি আপনি বন্ধুত্ব করেন, তাহলে ওই এগরোল আর চাউমিন আর ভটকা ফুটিয়ে বাড়ি, এশা কখন আর মাগরিব কখন, আর বাড়ি গিয়ে ফজর কখন, সকাল 9টায় উঠবেন। তো মমিনকে যদি বন্ধু বানান, ও যদি সলাতে এশারে ঢুকে, তা আপনার ইচ্ছা হবে, হ্যাঁ যাই। এর জন্য মমিন যেন মমিনকে বন্ধু বানাবে, এটা উচিত। তারপরে আর মমিনের কি গুণ দেখতে পাবেন?
সূরা তাহরিম 6 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুমিন, আল্লাহ বলেছেন, হে মুমিন সকল, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে মুমিনের দুইটি গুণ এই আয়াত দ্বারা প্রমাণিত হলো। মুমিন নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। বর্তমান সময় ইমানদার, আমরা কত বড় ইমানদার, নিজে জাহান্নাম থেকে বাঁচি কেমন? একজন বার্ধক্য মানুষ, বয়স কত না তো 50 বছরের বার্ধক্য মানুষ, হজ করে এসেছে, তার নাম, তার টাইটেল হাজি আলহাজ আব্দুল সাত্তার। যখন ফজর হয়ে গেল, বয়স হয়ে গিয়েছে, তার যেন ঘুম আসে না, ফজরের আগেই যেন সালাত আদায় করলো। ফজরের আগে সালাত আদায় করলো, তাহাজ্জুদের 8 রাকাত সালাত আদায় করলো। যখন ফজরের আজান হয়ে গেল, ফরজ সালাতের আগেই যেন 2 রাকাত সুন্নাত আদায় করলো। কেন? কেন? আল্লাহর নবী বলেছেন, রাকাআতাল ফাজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত সুন্নাতের কতটা মূল্য রয়েছে দুনিয়ার বুকে, আসমানের নিচে, জমিনের উপরে যা কিছু আছে।
তোমার নামটা কত? আজিজুল। সাইদুল হক।
তার মানে ফজরের আগে 2 রাকাত সুন্নাতের কতটা মূল্য, আসমানের নিচে জমিনের উপরে দুনিয়াতে যা কিছু আছে সকলের চাইতে 2 রাকাত সুন্নাতের ততটা মূল্য রয়েছে। একজন হাজী সাহেব তাহাজ্জুদের সালাত আদায় করলো, 2 রাকাত সুন্নাত আদায় করলো, কেন না তো সে জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফজরের যখন ওয়াক্ত হয়ে গেল, ফজরের সালাত যেন জামাত সহকারে আদায় করলো। এবার দেখেন তাহাজ্জুদ আদায় করলো, ফজরের সালাত আদায় করলো না তো জাহান্নাম থেকে বাঁচার জন্য, নিজে জাহান্নাম থেকে বাঁচলো। আর ওই ব্যক্তি বাড়ি গিয়ে পশ্চিম কালো বলল না, তার ছেলেদেরকে বলল না, তার মেয়েদেরকে বলল না, নিজের বিবি স্ত্রীটাকেও বলল না। বেগমা খালেদা, মেয়ে আয়েশা, জরিনা, সখিনা, ছেলে আব্দুর রহমান, আব্দুল্লাহ, বেটা ওঠ, ফজর হয়ে গেল, বেটা ওঠ। তার মানে নিজের সন্তানদেরকে আজান হয়ে গেল, সালাত আদায় করতে হবে।
একবার মুখ থেকে উচ্চারণ করলো না, নিজে জাহান্নাম থেকে বাঁচলো, আর আহাল পরিবারকে যেন জাহান্নামের দিকে ঠেলে দিল। কথা ভালো করে শুনে নেন, আপনি আপনার সন্তানকে কতটা ভালোবাসেন, নিজের বেগমা স্ত্রীকে কতটা যেন ভালোবাসেন, মাথার ঘাম পায়ে ফেলে ভ্যান টেনে, রিক্সা চালিয়ে, টোটো চালিয়ে, ভুট্টা চাষ করে, ইনকাম করে নিজের বিবিটাকে, নিজের সন্তানদের মুখে কিছুটা অন্ন তুলে দেওয়ার জন্য, খাবার তুলে দেওয়ার জন্য, তাহলে নিজের সন্তানদের কত মায়া, নিজের স্ত্রীটার কতটা মায়া, এতটাই মায়া রয়েছে। কিন্তু মনে রাখবেন, এটা কোনোদিন আসল ভালোবাসা নয়, এটা কোনোদিন পশ্চিম কালো আসল ভালোবাসা হতে পারে না। পৃথিবীর বুকে যদি আসল ভালোবাসাটা সেইটাই হয়, তাহলে আপনাকে নিজের ছেলে মেয়েদেরকে সলাতের কথা বলতে হবে, নিজের স্ত্রীকে সলাতের কথা বলতে হবে। এক কথায় যেন আমার সন্তান, আমার ছেলে মেয়ে যেন জাহান্নাম থেকে বেঁচে যায়, আমার ছেলে মেয়ে যেন জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে যায়, এই রকম কৌশল অর্জন করতে হবে। এটাই হলো আসল ভালোবাসা। তার মানে নিজে জাহান্নাম থেকে বেঁচে আহাল পরিবারকে জাহান্নামের দিকে ঠেলে দিলে, এটা কোনো দিন মমিনের গুণ হতে পারে না, এটা কোনো দিন মমিনের বৈশিষ্ট্য হতে পারে না। কেন? কেন? আল্লাহর নবী বলেছেন, বুখারীর হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেছেন, নিজ নিজ সকলেই দায়িত্বশীল। কাল কিয়ামতের ময়দানে আপন আপন দায়িত্ব সম্পর্কে, প্রত্যেকটা মানুষকে আপন আপন দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। তারপরে নবীজি বলেছেন, আর রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। একজন পরিবারের অভিভাবক হলো পুরুষ। ধরেন আপনার তিনটা মেয়ে আছে, তিনটা ছেলে আছে, হলো ছয়জন, একটা স্ত্রী রয়েছে, হলো সাতজন। এই সাতজন আপনার অধীনস্থ রয়েছে। এই সাতজন অধীনস্থদের সম্পর্কে কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসিত করা হবে। এর জন্য নিজে জাহান্নাম থেকে বেঁচে আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এটাই হলো মুমিনের বৈশিষ্ট্য।